যে পরিবার তাদের ছেলেকে হারিয়েছে যে পরিবার তার বাবাকে হারিয়েছে যে পরিবার তার ভাইকে হারিয়েছে সেই পরিবারের পাশে গিয়ে দাঁড়ানো আমরা এখান থেকে নিয়ে বডি নিয়ে আমরা যাবো নন্দীগ্রামে জলপাই সাত নম্বর জলপাই যেখানে বাড়ি আমরা যাব সেখানে পরিবারকে সান্তনা মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন সান্ত্বনার কথা তো সেইটা পরিবারের কাছে তার বার্তা পৌঁছে দেওয়া সেইটা অর্ডার দিয়েছে কারণ ওই তো একই জিনিস শুভেন্দু অধিকারী সেই এই গিয়েছিল দেখুন আধা সামরিক বাহিনী পুরো সামরিক বাহিনী কি কোনো বাহিনী নয় কোথাও কি কোনো ফলাফলের হেরফের হচ্ছে এই যে উপনির্বাচনগুলো হলো ছটা সেই ছটা উপনির্বাচনে উননব্বই কোম্পানি ছটা মাত্র উপনির্বাচন উননব্বই কোম্পানি আধা সামরিক বাহিনী ছিল কিছু কি ফারাক হয়েছে তৃণমূল কংগ্রেস তাদের জেতার লিড বেড়েইছে সবাই বলে উপনির্বাচনে সাধারণভাবে মানুষ কম ভোট দেয় কারণ তাদের আগ্রহ কম থাকে কিন্তু দেখা যাচ্ছে যখনই তৃণমূল কংগ্রেস বনাম বিজেপির কথা হচ্ছে মানুষ বেশি উৎসাহ নিয়ে এসে বিজেপিকে গোহারা হারাচ্ছে তৃণমূলকে বিপুল ভোটে জয়লাভ করাচ্ছে এর থেকেই বোঝা উচিত যে তোমরা যেতে পারো কেন্দ্রীয় সরকারের কাছে সুপ্রিম কোর্টের কাছে আমাদের সৈন্য লাগবে আমাদের এই লাগবে ওই লাগবে নির্বাচন কমিশন তাদের সঙ্গে সব কিছু কিন্তু মানুষই তো শেষ কথা বলে মানুষই শেষ কথা বলে বলেই এখানে এই অবস্থা তাই মানুষ আমরা মানুষে বিশ্বাস করি ওরা বোমাতে বিশ্বাস করে আমরা মানুষের উন্নয়নে বিশ্বাস করি তৃণমূল কংগ্রেস আর ওরা মৃতদেহে বিশ্বাস করে এই হচ্ছে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমাদের রাজনীতির তফাৎ এই রাজনীতি বেশি দিন চলতে পারে না এবং আমরা চলতেও দেবো না আমি এখান থেকে একটাই কথা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্য বলে দিচ্ছি এটা আপনি বলেন যে আমি নন্দীগ্রামের আমি পূর্ব মেদিনীপুর বলেন আমি আপনাকে শেষ হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি আপনি বন্ধ করুন এই মৃতদেহ এবং রক্ত নিয়ে ছেলে ছেলেখেলা অসহায় মানুষকে মারার আর চেষ্টা করবেন না তার ফল খারাপ হবে কারণ আমরা তার কিছু ব্যবস্থা নেব সেটা বলছি না মানুষ যদি খেপে যায় তাহলে কিন্তু আপনার আর পালাবার জায়গা থাকবে না ওই আঠেরো জন তিরিশ জন কেন্দ্রীয় সিকিউরিটি নিয়ে যে ঘুরে বেড়ান তারা পর্যাপ্ত হবে না আপনি বারবার বলছেন কেন্দ্রীয় বাহিনী এবার আপনাকে এক কোম্পানি কি দু কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিজের জন্য লাগবে কারণ মানুষ খেপে গেলে পালাবার জায়গা পাবেন না